দেখো অবস্থা, এরে পড়াইতেছি, সে তার কোথায় উঠে দাঁড়াইছে, দেখছো অবস্থা, দেখছো? সামনে আমার অবস্থা খুবই ভয়াবহ। এ একটা দুষ্টু নিয়ে আমি যায় যায় অবস্থা, আর আরেকটা দুষ্টু তৈরি হইতেছে, কি করব? আর আরেকটা তো পড়তে পড়তে শুয়ে গেছে, আর ওইটা ওর ঘাড়ের উপরে উঠে বসছে। দেখো রিয়াস, তোমাকে ভাইয়াকে পড়তে দিতে হবে না? আবার দুষ্টু হাসি হাসো, মাশাল্লাহ মাশাল্লাহ, আবার দুষ্টু হাসি হাসে। রিয়াস, কি কি করছো তুমি? রিশান, ওভাবে টান দিলেও হাতে ব্যথা পাবে তো, হাতে ব্যথা পাবে না?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, পাতা পাশে থেকে বসো। এই এই তো তো দাও, এই পাতা।
এই যে আপনি পড়বেন? হুম? রিয়াস, তোমার ব্যাগ কোথায়? স্কুল ব্যাগ কোথায়? স্কুল ব্যাগ কোথায়? কোথায় আছে? হ্যাঁ, কোথায় ব্যাগ? কোথায় কোথায় তোমার ব্যাগ? তা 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 তাতা তাতা দিয়ে দাও তো, তাতা দিয়ে দাও, তাতা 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 দিয়ে দাও, তাতা দিয়ে দাও, তাতা দিয়ে দাও।
এই
ওই দেখো কি করে সে। ভাই ব্যথা পাবে তো রিয়াস, ভাই ব্যথা পাবে তো, ভাই ব্যথা পাবে না? কি কি
পাঁচশো কয়লা
কি করছো তুমি? কি করছো? কি করতে যাচ্ছ? কি করতে চাচ্ছ বলো?
আমার হাত।
নাও বাবা, তুমি পড়ো, পড়া শেষ করো, ও হাতে ব্যথা পাবে।
আবার আবার কি মুখে দেয়? এত খাওয়ার জিনিস তাকে আমি খাওয়ানোর চেষ্টা করি, সে এগুলো খাবে না, খায় কি কাগজ, পেন্সিল, শার্পনার, ইরেজার এগুলো। এই ছেলে বেলু, কি তোমার নাম বেলু? তোমার নাম কি বেলু? তোমার নাম বেলু? হ্যাঁ
আরে আরে।
দুষ্ট।